সুরটা বদলেছে অনেক আগে, এবার যেন সবকিছু বদলে ফেলতে চাইছে ভারত। নয়াদিল্লি এখন শেখ হাসিনার প্রভাব কাটিয়ে ঢাকামুখী হতে শুরু করেছে। বাংলাদেশ ও ভারতের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের এক বড় ধরনের বাঁক বদলের ইঙ্গিত দিচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণকে কেন্দ্র করে ভারতের তৎপরতার এক নতুন বার্তা দিচ্ছে। নয়াদিল্লি এখন আর পুরনো তকমায় আটকে থাকতে চাইছে না। একসময়ের বৈরী সম্পর্কের বরফ গলতে শুরু করেছে শোকের আবহে। বুধবার এক ঝটিকা সফরে ঢাকায় পৌঁছান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এই বৈঠক নিছক সৌজন্য নয়, বরং দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন সূচনার প্রতীক হিসাবে দেখা হচ্ছে। জয়শঙ্কর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটি বিশেষ শোক বার্তা তারেক রহমানের হাতে তুলে দেন। চিঠিতে মোদী বেগম জিয়ার সাথে ব্যক্তিগত স্মৃতি এবং ২০১৫ সালে সফরের কথা স্মরণ করেন। দুই দেশের উন্নয়নের স্বার্থে বেগম জিয়ার অবদানের প্রতি শ্রদ্ধা জানান তিনি। ভারতে বাংলাদেশের হাইকমিশন রিয়াজ হামিদুল্লাহ একে নতুন অধ্যায় হিসাবে অভিহিত করেন। পারস্পরিক স্বার্থ ও বাস্তবতার ভিত্তিতে দুই দেশ এখন নতুন পথে হাঁটতে চায়। জয়শঙ্কর আশাবাদ ব্যক্ত করেছেন যে বেগম জিয়ার মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি আগামী দিনে এই অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কেবল ঢাকা নয়, দিল্লিতেও ছিল শোকের ছায়া। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের হাইকমিশনে গিয়ে বেগম খালেদা জিয়ার স্মরণে রাখা শোক বইতে স্বাক্ষর করেন। ভারতের শীর্ষ পর্যায়ের এই ধারাবাহিক সম্মান প্রদর্শন রাজনৈতিক বিশ্লেষকদের বিশেষভাবে নজর কেড়েছে। কঠোর নীতিতে সফল হতে না পেরে ভারত এখন নতুন বাস্তবতার সাথে সন্ধি করতে চাইছে। ঢাকার বর্তমান রাজনীতির পরিস্থিতির সাথে তাল মিলিয়ে নিজেদের অবস্থান পরিবর্তন করছে নয়াদিল্লি। এই পরিবর্তন কেবল কৌশলগত নাকি দীর্ঘমেয়াদী বন্ধুত্বের হাতছানি? উত্তর দিবে সময়। আপাতত ভারত বাংলাদেশের সম্পর্কে আকাশে নতুন ভোরের ইঙ্গিত স্পষ্ট।